অধ্যায় 3, চ্যালেঞ্জের মুখোমুখি। লীলা তার যাত্রায় এগিয়ে চলছিল। বনের গভীরে পৌঁছে সে এক অদ্ভুত শব্দ শুনতে পেল, পানির কলকল শব্দ, যা কখনো মৃদু কখনো জোরালো হয়ে উঠেছিল। সে বুঝল যে সে জাদুকরী নদীর কাছেই এসে পড়েছে। এই নদীটি ছিল তার প্রথম চ্যালেঞ্জ, যা পার না করলে সে বনের রাজার কাছে পৌঁছাতে পারবে না। লীলার হৃদয়ে উত্তেজনা আর একটু ভয় মিশে গেল। সে জানত এই পথে অনেক পরীক্ষা তার জন্য অপেক্ষা করছে, কিন্তু তার মন বলছিল, আমি পারব, আমি সাহসী। লীলা নদীর তীরে পৌঁছাতেই তার চোখে পড়ল এক অপরূপ সৌন্দর্য। নদীটি ছিল প্রশস্ত, প্রায় 50 হাতের মতো, এবং এর জল ছিল এতটাই স্বচ্ছ যে নিচের পাথরগুলো পরিষ্কার দেখা যাচ্ছিল। কিন্তু এই জল সাধারণ ছিল না, তাতে এক অদ্ভুত আলো ঝিকমিক করছিল, যেন আকাশের তারারা নেমে জলে এসে খেলা করছে। স্রোত ছিল তীব্র, এতটাই জোরালো যে লীলার মনে হচ্ছিল এতে পা দিলে সে ঠিকই ভেসে যাবে। নদীর জলে জাদুকরী প্রাণীরা লুকিয়েছিল। কিছু মাছ লাফিয়ে উঠছিল, তাদের গায়ে রংধনুর সাত রং ঝকঝক করছিল। কয়েকটি বড় কচ্ছপও ভেসে উঠল, তাদের খোলসে সোনালি নকশা যেন রোদের আলোয় চকচক করছে। তারা লীলার দিকে তাকিয়ে মাথা নাড়ছিল, যেন বলতে চাইছে, দেখি তুমি কি করতে পারো। একটা ছোট্ট মাছ লীলার দিকে এগিয়ে এসে বলল, এই নদী পার করা সহজ নয়, তুমি কি সত্যি পারবে? লীলা হেসে বলল, চেষ্টা তো করবই। সে চারপাশে তাকালো। নদীর ওপারে একটা ছোট্ট দ্বীপ দেখা যাচ্ছিল, আর সেখানে একটি কাঠের নৌকা বাঁধা ছিল। নৌকাটি ছোট কিন্তু মজবুত। লীলা ভাবল, ওই নৌকা দিয়েই আমি নদী পার হতে পারি, কিন্তু ওপারে যাব কিভাবে? তার কাছে কোনো সেতু ছিল না, আর স্রোতের মধ্যে সাঁতার কাটাও অসম্ভব। তখন তার মনে পড়ল তার ব্যাগে থাকা লম্বা দড়িটির কথা। সে গ্রাম থেকে এটি নিয়ে এসেছিল, ভেবেছিল কখনো না কখনো কাজে লাগবে। লীলা দড়িটি বের করল। এটি ছিল মোটা আর শক্ত, ঠিক যেমনটা এখন তার দরকার। নদীর এপারে একটি বড় গাছ ছিল, যা ডালগুলো নদীর উপর ঝুঁকে পড়েছিল। সে দড়ির এক প্রান্ত গাছের একটি মজবুত ডালে বেঁধে দিল, তারপর অন্য প্রান্তটি শক্ত করে নদীর ওপারে ছুঁড়ে দিল। দড়িটি বাতাসে উড়ে গিয়ে ওপারে একটি গাছের শাখায় আটকে গেল। এখন দড়িটি নদীর ওপর দিয়ে একটি সরু সেতুর মতো ঝুলছিল।
লীলার হৃদয় জোরে জোরে ধুকপুক করতে লাগলো। দড়ি ধরে ঝুলে ঝুলে পার হওয়া সহজ কথা নয়। নিচে তীব্র স্রোত আর জাদুকরী প্রাণীরা তাকিয়ে আছে। তার হাত যদি পিছলে যায় তাহলে সে পড়ে যাবে। কিন্তু সে নিজেকে বলল, আমি পারবো, আমি ভয় পাবো না। সে গভীর শ্বাস নিয়ে দড়িটি দুই হাতে শক্ত করে ধরল এবং ঝুলে পড়ল। তার পা মাটি ছেড়ে উঠল আর সে ধীরে ধীরে হাত দিয়ে দড়ি টেনে এগোতে শুরু করল। নিচে জাদুকরী মাছগুলো লাফিয়ে উঠে তার দিকে তাকাচ্ছিল। একটি বড় কচ্ছপ মাথা তুলে বলল, সাবধান ছোট্ট মেয়ে, পড়ে গেলে আমরা তোমাকে বাঁচাতে পারবো না। লীলা হাসল, যদিও তার হাসিতে একটু ভয় মিশেছিল। সে বলল, চিন্তা করো না, আমি সাহসী, আমি পারবো। তার কথা শুনে কচ্ছপটি মুখ নিচু করে জলে ডুবে গেল, যেন লীলার সাহসে সে খুশি হয়েছে। লীলা ধীরে ধীরে এগিয়ে চলল। তার হাত কখনো কখনো পিছলে যাচ্ছিল আর বাতাসে তার শরীর দুলছিল। মাঝে মাঝে মনে হচ্ছিল যেন সে আর পারবে না, কিন্তু সে দাঁতে দাঁত চেপে নিজেকে সামলে নিল। অনেক কষ্টের পর অবশেষে সে নদীর ওপারে পৌঁছালো। তার পা মাটি স্পর্শ করতেই সে একটা লম্বা নিঃশ্বাস ফেলল। সে দড়িটি ছেড়ে দিয়ে নৌকার কাছে চলে গেল। নৌকাটি ছিল হালকা আর এতে একটি ছোট্ট পাল লাগানো ছিল। লীলা নৌকাটি জলে নামিয়ে তাতে উঠে পড়ল। সে পালটি খুলে দিতেই বাতাসে তা ভরে গেল। নৌকাটি ধীরে ধীরে নদীর এপারে ফিরে আসতে শুরু করলো। এপারে পৌঁছে লীলা নৌকাটি গাছের সাথে বেঁধে রাখল। তার প্রথম চ্যালেঞ্জ পার হয়ে গেছে। সে নিজের ওপর গর্ব অনুভব করল। তার মনে হলো, আমি সত্যিই সাহসী। লীলা আবার পথ চলতে শুরু করলো। এবার পথটি পাথুরে হয়ে গেল। চারপাশে বড় বড় পাথর ছড়িয়েছিল আর গাছের সংখ্যাও কমে আসছিল। হঠাৎ সে একটা বিশাল গুহার মুখে এসে দাঁড়ালো। গুহাটির প্রবেশপথে দুটি পাথরের স্তম্ভ ছিল, যেন দুজন প্রহরী পাহারা দিচ্ছে। ভেতর থেকে একটি গভীর গর্জন ভেসে এলো। লীলার পা কেঁপে উঠল। সে বুঝল এটাই তার দ্বিতীয় চ্যালেঞ্জ, জাদুকরী গুহায় প্রবেশ করা।
গুহার মুখে দাঁড়িয়ে লীলা ভেতরের অন্ধকারের দিকে তাকালো। তার হাতে আলোর বলটি জ্বলছিল, কিন্তু গুহার অন্ধকার এত গাঢ় যে আলোটি যেন হারিয়ে যাচ্ছিল। আবার একটি গর্জন শোনা গেল, এবার কাছ থেকে। লীলা ভাবল, ভেতরে কি আছে? একটা দানব? তার মন বলছিল পিছিয়ে যেতে, কিন্তু তার হৃদয় বলল, না, আমি পিছপা হব না, আমি বনের রাজার কাছে যাবই। সে আলোর বলটি সামনে ধরে গুহায় ঢুকল। ভেতরে ঠান্ডা বাতাস তার মুখে এসে লাগলো। মাটিতে ছোট ছোট পাথর ছিল যা তার পায়ে খোঁচা দিচ্ছিল। গুহার দেওয়ালে অদ্ভুত নকশা দেখা যাচ্ছিল, যেন কেউ অনেক আগে এখানে গল্প এঁকেছিল। লীলা সাবধানে এগিয়ে যেতে লাগলো। হঠাৎ তার সামনে একটা বিশাল ছায়া পড়ল। সে মাথা তুলে দেখল একটি বড় দানব তার দিকে তাকিয়ে আছে। দানবটির চেহারা ছিল ভয়ঙ্কর। তার উচ্চতা ছিল প্রায় 10 হাত আর শরীরে পাথরের মতো শক্ত চামড়া। তার চোখ দুটি লাল আগুনের মতো জ্বলছিল আর মুখে ধারালো দাঁত ঝকঝক করছিল। সে গর্জন করে বলল,
কে তুমি? কেন আমার গুহায় এসেছো?
লীলার গলা শুকিয়ে গেল। সে ভয়ে কাঁপছিল, কিন্তু সে জানত ভয় দেখালে দানবটি তাকে আক্রমণ করতে পারে। তাই সে সাহস করে বলল, হ্যালো দানব, আমার নাম লীলা। আমি এই গুহা পার হতে চাই। আমি বনের রাজার সাথে দেখা করতে যাচ্ছি। দানবটি অবাক হয়ে লীলার দিকে তাকালো। তার গর্জন একটু কমে গেল। সে বলল,
তুমি ভয় পাচ্ছ না? সবাই আমাকে দেখে ভয় পায়।
লীলা হাসার চেষ্টা করল। তার হাসি কাঁপছিল, কিন্তু সে বলল, না, আমি ভয় পাচ্ছি না, কারণ আমি জানি সব প্রাণী ভালো হতে পারে। তুমিও নিশ্চয়ই ভালো। তুমি কি আমার বন্ধু হবে? দানবটি কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর হঠাৎ হেসে উঠল। তার হাসি গুহার দেয়ালে ধাক্কা খেয়ে ফিরে আসছিল। তুমি সাহসী লীলা। আমি অনেক দিন ধরে এই গুহায় একাই আছি, কেউ আমার সাথে কথা বলে না। তুমি প্রথম যে আমাকে ভয় পাওনি। হ্যাঁ, আমি তোমার বন্ধু হব। লীলা স্বস্তির নিঃশ্বাস ফেলল। সে বলল, ধন্যবাদ দানব। তুমি কি আমাকে গুহার ওপারে পৌঁছে দিতে পারবে?
দানবটি মাথা নাড়ালো। অবশ্যই, আমি তোমাকে পথ দেখাবো। সে তার বিশাল হাত দিয়ে লীলাকে তুলে নিল এবং কাঁধে বসিয়ে দিল। তারপর গুহার গভীরে হাঁটতে শুরু করলো। লীলা দানবের কাঁধে বসে চারপাশ দেখছিল। গুহার ভেতরে ঝুলন্ত পাথরগুলি আলোর বলের আলোয় চকচক করছিল। কিছুক্ষণ পর তারা গুহার ওপারে পৌঁছালো। সেখানে একটি ছোট্ট প্রবেশপথ ছিল। দানবটি লীলাকে মাটিতে নামিয়ে দিয়ে বলল, এই পথ দিয়ে তুমি বেরিয়ে যেতে পারবে, কিন্তু সাবধান, বনের গভীরে আরও বিপদ আছে। লীলা হেসে বলল, ধন্যবাদ আমার নতুন বন্ধু, আমি সাবধানে যাব। তারপর সে গুহা থেকে বেরিয়ে আবার বনের পথে পা রাখল। তার দ্বিতীয় চ্যালেঞ্জও পার হয়ে গেছে। লীলা তার পথে এগিয়ে চলল, তার মনে নতুন আশা আর সাহস নিয়ে। জাদুকরী নদী পার করতে সে তার বুদ্ধি আর সাহস ব্যবহার করেছে। গুহার দানবের সাথে দেখা হওয়ায় সে শিখেছে যে সাহসের সাথে দয়াও জরুরি। সে বুঝেছে ভয়ঙ্কর দেখতে হলেও কারো মনে ভালোবাসা থাকতে পারে। তার নতুন বন্ধু দানব তাকে এই শিক্ষা দিয়েছে। এখন তার সামনে শুধু একটি চ্যালেঞ্জ বাকি, জাদুকরি ফুল খুঁজে বের করা। লীলা জানে এই পথ কঠিন হবে, কিন্তু সে প্রস্তুত। তার সাহস, বুদ্ধি আর নতুন বন্ধুরা তার সাথেই আছে। সে আলোর বলের পিছু পিছু হাঁটতে লাগলো, তার চোখে স্বপ্ন আর মনে দৃঢ়তা নিয়ে।